বরং আমি যে অসুস্থ হয়েছি, আন্টি আপনার মা যে আমাকে এত আদর করবে মায়ের মতো। আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি তখন আমার মায়ের কথা মনে পড়ছে যে এই সময় আমার মা থাকলে, কিন্তু মায়ের থেকেও বেশি আদর করছে আপনার মা, যা বলে শেষ করতে পারবো না আমি।
মাছ দিয়ে, ছোট মাছ।
দর্শক দেখুন, এনামুল আর এনামুলের বাড়িওয়ালা মানে বউ আমাদের বাসায় বেড়াতে যাচ্ছে, ওনাদের সাথে কথা বলা যাক।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আইসা তো আপনার দেখাই পাওয়া যায় না,
ব্যস্ত মানুষ থাকি বাইরে,
ওই জন্য আইসে খাওয়া দাওয়া করতেছি। আন্টি বললো যে খাওয়া দাওয়া করো, রাজীব আসবেনি।
যাই হোক, আমাদের বাড়িতে এসে তোমাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব ভালো।
তোমার লাগলে হবে নাকি, আরেকজন আছে না?
না, ভালোই তো লাগবে।
যে তোমাদের প্লেটে ভাত নাই কেন?
আমি অসুস্থ ভাইয়া, খাইতেই মন চাচ্ছে না, তারপরেও মানে আপনাদের বাসায় আসছি, আন্টি তো ছাড়বেই না, শুধু ভাত না আরো কত কি দিয়ে গেছে আমারে খাইতে। আমি অসুস্থ দেখে জ্বর আসছে, আন্টি মানে অনেক কিছু খাবার দিয়ে গেছে, খাইতে পারতেছি না। আর ভাত খাওয়া তো ছাড়তেছে না, যে অল্প করে হলেও ভাত খাওয়াই লাগবে মা, এই জন্য।
তাহলে ভেবে নিতে পারি আমাদের বাড়িতে এসে তোমাকে আপ্যায়নটা ভালোই হচ্ছে।
হ্যাঁ, ভালো হবে না কি জন্যে।
এনামুল,
ভাই
তাই তোমার বাড়ি এলাকে তুমি একটু খাইয়ে দাও, দুইজনের মিল মোহব্বত বাড়বে।
অবশ্যই মাছ দিয়ে, ছোট মাছ।
মাংস আছে, মাংস নাও।
আমি একটু পরে মাছ মাছ দিয়ে খাইলি।
ও ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।
ভাই আপনিও খান।
তোমাদের দুইজনকে দেখে কি মনে হচ্ছে জানো? টুনা আর টুনি, মানে তোমাদের জুটিটা অনেক ভালো বানাইছে।
আপনিও খান।
আমি খাবো আগে, তোমাদের খাওয়া হলে তারপরে খাবো। দর্শক, বহুদিন পর এনামুল আমাদের বাসায় বেড়াতে যাচ্ছে, আর এটা এনামুলের বউ আমাদের বাসায় ফার্স্ট আসছে, তার মুখ থেকে তো শুনলেনই। তাহলে আপু, আপনার বাড়ি কোথায়?
বাবার বাড়ি বগুড়া, শ্বশুর বাড়ি সিরাজগঞ্জ।
হ্যাঁ, শ্বশুর বাড়িটা তো আমরা জানি সবাই, সচরাচর দর্শকও জানে।
হ্যাঁ,
আমার যতগুলো গান ছিল ভাই সবগুলোই ভাইরাল ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় ছিল, এখনো হয়তো নতুন করে যে ইউটিউবে আসো, অনেক দর্শক কমেন্ট করে যে এনামুলের গান শুনতে চাই, এনামুলকে নিয়ে আসেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
হয়তো ওই সুযোগ সুবিধা হয় না, তুমিও ব্যস্ত থাকো, আমাদেরও এই জন্য হয় না। এখন থেকে তো হয়তো আমাদের পাবনার মিডিয়াতে কাজ করবা রেগুলার।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক, এনামুল ভাইয়ের মুখ থেকে তো শুনলেন একটা খুশির সংবাদ, সে পাবনা চ্যানেলে কাজ করবে, আপনাদেরকে বিনোদন দিবে, সুন্দর সুন্দর মজার গানও শোনাবে।
আমরা তো চাই দর্শকের গান শোনায় দর্শকের মন ভালো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিল্পীদের একটাই আশা যে আমাদের গান শুনে দর্শকরা খুশি হবে, এজন্যই আমাদের গান বলা। আর দর্শকরা আমাদের খুশি করার জন্য আমাদের চ্যানেলে একটু সাপোর্ট করবে, তাহলেই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ভাই।
এটাই আসলে সচরাচর একটা কথা বলি, পাবনার চ্যানেলের মানে আগে সচরাচর আমরা যে কাজ করতাম, কাজ করি, আগে একটু ভিউ হতো, এখন আর ভিউ হচ্ছে না।
দর্শক ওই যে সব শিল্পীদের চ্যানেল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়তো মূল।
শিল্পীরা কাজে আসে না, আর আসলে পারে তার চ্যানেলে যে কাজ করে সেই কাজই করে, ওই জন্য নিজের চ্যানেলেই দেখে।
হাতে গোনা দু একটা শিল্পী না স্যার আমি পেলাম না যে তারা নতুন, মানে 2-1 6 মাসের মধ্যে দু একটা নতুন গান শিখছে। যাক, আমার আপুটা হয়তো আসিয়া, তুমিও তো আমাদের পাবনার এই মিডিয়াতে কাজ করার ইচ্ছুক নাকি?
হ্যাঁ, আসলাম তো ওই জন্যই আপনার বাসায় বেড়াইতে।
দোয়া করে তুমি অনেক দূরে এগিয়ে যাও আর দর্শককে মজার মজার সুন্দর গান উপহার দাও। তাই দর্শকের উদ্দেশ্যে কি না কিছু বলতে চাও?
আসলে যেটা বলার কথা সেটা তো বললামই ভাই, যে আমাদের ভালো লাগা আর ভালো থাকা হচ্ছে দর্শকদের জন্য।
হুম হুম,
আমরা যদি ভালোভাবে গান করে দর্শকদের উপহার দিতে পারি, তাহলে দর্শক আমাদের গান শুনে আমাদের চ্যানেলে, সেটা যে কোনো চ্যানেল হতে পারে, সেটা হোক আপনার চ্যানেল কিংবা অন্য কারো চ্যানেল, সেখানে যদি আমাদের একটু সাপোর্ট করে, আমাদের গানটা যদি লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে হয়তোবা আমরা আপনার চ্যানেলে ভিউ হলে অন্য চ্যানেল ডাকবে, অন্য চ্যানেলে ভিউ হলে আপনি আমারে ডাকবেন।
হ্যাঁ এটাই এটাই।
তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে তাদের মন ভালো করার জন্য শিল্পীরা আছে, শিল্পীদের মন ভালো করার জন্য দর্শকরা আছে।
হুম হুম,
আপনারা আমাদের সাপোর্ট করবেন, মন থেকে দোয়া করবেন, আমরাও দর্শকদের জন্য মন থেকে দোয়া করব।
হ্যাঁ এইটাই, দর্শককে সুন্দর সুন্দর গান উপহার দিতে পারবা, এইটা মানে নতুন নতুন নতুন।
ও একটু কমই কথা বল, হ্যাঁ বোঝে না নতুন।
আপু লজ্জা পাওয়া যাবে না।
না, আমাদের বাড়িতে বেড়াতে এসে লজ্জা পাচ্ছেন?
লজ্জার কিছু না ভাইয়া, শরীরটা আমার অনেক খারাপ তো, এই কারণে আরো ভালো লাগতেছে না। এমনি তো কথা কম বলি, তার মধ্যে আরো ভালো লাগতেছে না।
না, এনামুল একজন বিনোদন প্রেমী মানুষ, সে হাজারো দর্শককে হাসায়। তারা তুমি বউ হয়তো তুমি হয়তো হাসি খুশি থাকা দরকার।
হ্যাঁ। হ্যাঁ, তা তো ঠিকই।
তো দর্শক, আসলে এনামুল আর এনামুলের বউর কথা শুনলেন, মানে বউ বললাম আমাদের গ্রাম অঞ্চলে গ্রামের ভাষা এটাই, এই জন্য বললাম, আর অন্য অন্য ভাষা আছে সেটা ইউজ না করলাম। কথা শুনলেন, তারা আমাদের বাড়িতে বেড়াতে যাচ্ছিল, তারা এসে তাদের হয়তো একটু হলেও ভালো লাগছে,
জি,
একটু না, অনেক ভালো লাগছে।
অনেক।
হ্যাঁ, বরং আমি যে অসুস্থ হয়েছি, আন্টি আপনার মা যে আমাকে এত আদর করবে মায়ের মতো, আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি তখন আমার মায়ের কথা মনে পড়ছে যে এই সময় আমার মা থাকলে, কিন্তু মায়ের থেকেও বেশি আদর করছে আপনার মা, যা বলে শেষ করতে পারবো না আমি।
একটা কথা বলি, আমার মা আমার বাবা আমাদের বাড়িতে যে যে বেড়াতে যাচ্ছে, হয়তো এনামুলের আগেও আসছে, আরও অন্য অন্য অনেক শিল্পী আছে, আমরা তাদেরকে মানে সর্বোচ্চ আপ্যায়ন করছি, ঠিক এই সম্মানটা আমরা তাদের কাছ থেকে পাইনি।
খুব ভালোবাসে।
মানে এটা সত্যি কথা, যেটা ক্যামেরার সামনে বলে দিলাম, আমাদের কোনো এই সম্মানটা দেয়নি।
হ্যাঁ
মানে আছে না, যে গাছে ওঠা শেখায় তাকে লাত্তি মারে, এইরকম সেম টু সেম আমাদের সাথেও হয়েছে সচরাচর অনেক ক্ষেত্রে। তাই ক্যামেরার ভিতরে এসব কথা আর বলতে চাই না।
হ্যাঁ ভাই।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।